মহান রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে দোয়া করছেন, হুজুর আমাদের কুরবানি যেন কবুল হয় এবং সফল। মাংস কেটে আমরা এখন প্রস্তুত করছি। আমাদের সম্মানিত স্বেচ্ছাসেবীগণ প্যাকেট করছেন এখন। প্রতিটি প্যাকেটে এক কেজি করে দেওয়া হচ্ছে। আমাদের প্যাকেজিং সম্পূর্ণ হয়েছে। এখন আমরা পুরোপুরি প্রস্তুত এই মাংসগুলো বিতরণ করার জন্য। এখন আমরা মাংস বিতরণ শুরু করেছি। যাদের হাতে এই সাদা কাগজের একটি টোকেন থাকবে তারাই শুধু এই মাংসগুলো প্রাপ্য হবেন এবং প্রত্যেককে একটি প্যাকেট করে আমরা দেব আমাদের সংগঠনের পক্ষ থেকে। শুরু করে দিচ্ছি পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে। আমরা আজকে দুটি গরু কিনতে সক্ষম হয়েছি। এই দুটি গরু আমরা ঈদের দিন গরিব দুঃখী মানুষের মধ্যে বন্টন করে দেব, যেন ঈদের দিন সবাই দুমুঠো ভাত খেতে পারে গরুর মাংস দিয়ে। সেই লক্ষ্যে আমাদের প্রবাসী মানব কল্যাণ সংগঠন কাজ করে যাচ্ছে এবং যারা এই সহযোগিতা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এখন আমাদের মধ্যে হুজুর উপস্থিত হয়েছেন। হুজুর এই গরু কুরবানির জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে আমরা দোয়া করছি যেন আমাদের এই গরিব দুঃখী মানুষের জন্য যে কুরবানি, এই কুরবানি যেন আল্লাহর কাছে কবুল হয়, সেই দোয়া করছি আমরা দুহাত তুলে। এখন আমাদের স্বেচ্ছাসেবীরা পুরোদমে মাংস প্রস্তুত করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন এবং আমাদের স্বেচ্ছাসেবীরা অত্যন্ত পরিশ্রম করে এই সহযোগিতা আমাদের সাথে করছেন। তাদের প্রতি অনেক সম্মান এবং ভালোবাসা রইল। এখন আমাদের সম্মানিত স্বেচ্ছাসেবীরা গরুর মাংস প্যাকেজিং কাজে ব্যস্ত আছেন এবং খুব সহযোগিতা করছেন। তাদের প্রতি রইল ধন্যবাদ এবং শুভকামনা তারা এই সহযোগিতা করার জন্য। আমাদের প্যাকেজিং এর কাজ ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে গেছে। হয়তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই কাজগুলো শেষ করতে পারবো এবং প্যাকেজিং সম্পন্ন হবে। মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আমাদের প্যাকেজিং সম্পূর্ণ হয়েছে। এখন আমরা কিন্তু ডিসপ্লে করছি আমাদের প্যাকেজিং সম্পূর্ণ হওয়াটা। আর এই সম্পূর্ণ প্যাকেটগুলো আমরা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে বেটে দেব। প্রত্যেকটি প্যাকেটে এক কেজি করে আছে। আমাদের ইউনিয়নে নয়টা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলোতে বেটে মানে বন্টন করবো আর কি।
মহান রাব্বুল আলামিনের দোয়ায় আমাদের পরিকল্পনা সফল হয়েছে এবং আমরা প্রত্যেকটি গরিব পরিবারের কাছে মাংস পৌঁছে দিতে সক্ষম হয়েছি এবং প্রতিটি ওয়ার্ডে আমরা পৌঁছে দিয়েছি।
আমাদের এই কাজ আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।